বিজয়া দশমীতে ত্রিপুরার ঐতিহ্যবাহী আগরতলা দুর্গাবাড়িতে সিঁদুর খেলা। রাজন্য আমল থেকে শুরু ত্রিপুরার ঐতিহ্যবাহী আগরতলার দুর্গাবাড়িতে বিজয়া দশমীর দিনে সিঁদুর খেলা একটি ঐতিহ্যবাহী রীতি, যেখানে বিবাহিত মহিলারা একে অপরের কপালে সিঁদুর লাগিয়ে দেবী দুর্গাকে বিদায় জানান এবং একে অপরের প্রতি একাত্মতা ও শুভকামনা প্রকাশ করেন। এটি দুর্গাপূজার শেষ দিনের উৎসব, যেখানে আনন্দের সঙ্গে বিদায়ের বিষাদ মিশে থাকে। বিজয়া দশমীর সকালে দেবী দুর্গার বিসর্জনের আগে বিবাহিত মহিলারা দেবীর চরণে সিঁদুর নিবেদন করেন। এরপর তারা একে অপরের কপালে সিঁদুর লাগিয়ে দেন, যা একে অপরের প্রতি ভালোবাসা ও একাত্মতার প্রতীক। সিঁদুর খেলার পর মহিলারা একে অপরকে মিষ্টি নিবেদন করেন। এই রীতির মাধ্যমে দেবী দুর্গাকে তার বাপের বাড়ি থেকে কৈলাসে ফিরে যাওয়ার পথে বিদায় জানানো হয়।
এসেছি মায়ের সাথে এসেছি দশমী যাত্রা করতে।
আচ্ছা, মার কাছে কি প্রার্থনা রাখবেন?
মার কাছে প্রার্থনা করবো সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যাতে মন ভালো থাকে।
কি পূজা কিভাবে কাটান?
পূজা অ্যাকচুয়ালি আমি এখানে ছিলাম না, আমি কলকাতায় ছিলাম, আমি আজ আসলাম।
আচ্ছা আচ্ছা, আজকেই আসলেন তো?
হ্যাঁ, কাল রাতে এসেছি, আজকে এসেছি মার সাথে।
তো আজকে কিভাবে পূজা দেখবেন?
পূজা তো এসে গেল, আজকে ভাবছি সিটি সেন্টারের সামনে গিয়ে দেখবো, ওখানে তো যায় সব মূর্তি বিসর্জন হয়।
কি করবে?
সবাই যাতে সুখে শান্তিতে থাকে।